একদিন রবীন্দ্রনাথ তার প্রিয় ভৃত্য বনমালীকে বললেন, আচ্ছা বনমালী, তুই কি জানিস যে আমি খুব বড়লোক? বনমালী জবাব দিল,
আজ্ঞে হ্যাঁ বাবামশাই, জানি।
আবার প্রশ্ন, কিসে বড়লোক বলতো? দ্বারকানাথের নাতি বলে।
বনমালী হাত কচলাতে কচলাতে উত্তর দিল, আপনি লেখার জোরে বড়লোক।
অক্ষরজ্ঞানহীন বনমালীর মুখ থেকে সেদিন বেরিয়েছিল এই ধ্রুব সত্য। বলা বাহুল্য, ভৃত্য হলে হবে কি? কবির জীবিতকালে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের শেষ জন্মদিনে তাঁর সামনে বশীকরণ নাটকে বনমালী অভিনয় পর্যন্ত করেছিল। রবীন্দ্রনাথ শুধু কি বনমালীর মনিব ছিলেন? মোটেও নয়, তিনি ছিলেন তাঁর বাবামশাই। অপত্য স্নেহে রবীন্দ্রনাথ দেখতেন বনমালীকে। সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই, রবি কবির জীবনের সফল ভৃত্যদের তালিকায় সবার উপরে বনমালীর নাম থাকবেই। বনমালীকে তিনি মাঝে মাঝে নীলামণি বলতেন। আর কবির কখন কি দরকার সব তাঁর নখদর্পণে ছিল। রবীন্দ্রনাথ আবার বনমালীর ভাষা আর চালচলন নিয়ে মজা করতে বেশ পছন্দ করতেন। তিনি আর মৈত্রেয়ী দেবী বিষয়টি বেশ উপভোগ করতেন। সেদিন বনমালী ঘুমিয়ে পড়েছিল। দুপুর বেলা বেশ ঝড় উঠেছে। কবি তখন লিখছেন, ঝড়ের দাপটে ঘরের জানালাগুলো জোরে জোরে খুলছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তবে এসবের মধ্যে বনমালী ফুরসত বুঝে কখন ঘুমিয়ে পড়েছে, এত হই হট্টগোলে তাঁর আর ঘুম ভাঙল না। রবীন্দ্রনাথের মনও চাইল না তাঁকে জাগিয়ে দিয়ে নিশ্চিন্তের ঘুমটি ভাঙানোর। তাই তিনি লেখা ছেড়ে একটি একটি করে সব জানালা বন্ধ করলেন। ভেবেছিলেন বনমালীর ঘুম ভাঙবে। আবার স্বস্থানে ফিরে কবি স্মিতহাস্যে বললেন, ঘুমিয়েছে বেচারা, হঠাৎ জাগালে ধড়মড় করে উঠে শেষটা একটা অনর্থ করে বসবে। এসব টুকিটাকি কাজ গৃহস্থ লোককে করে নিতে হবে বৈকি। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিনে আমাদের বিনম্র শ্রদ্ধার্ঘ্য। তবে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন।